প্রশ্ন হলো তারাবিতে চার রাকাত শেষে একটি দোয়া পড়া হয় এবং মোনাজাতে একটি দোয়া পড়া হয় এই দুটি দোয়া কতটুকু সহি দোয়া করে জানাবেন ভাইরা আমার তারাবীহ যেটাকে আমরা বলি এটা তারবি হাতনের বহু বচন এই শব্দটি মূলত এই সলাদটিকে মূলত তারাবি বলা হয় এই জন্য যে তারাবিহ এর মানে হলো যেটা আরাম করে করে পড়া হয় যেটা কি করে করে পড়া হয় ভাই আরাম করে করে পড়া হয় চার পর পরপর যে আমরা বসে থাকি এই বসাটাও এটা যাতে একটু রেস্ট হয় এটা কোনো আবশ্যক না না বসলেও কোনো অসুবিধা নেই তো এই যে চার দোয়া আমরা পড়ি মুলকে এবং শেষ পর্যন্ত পুরো দোয়া আমার জানাও নাই আসলে এই দোয়া কোনো হাদিসে বর্ণিত নাই মুক্তাদি তো কোনো ডিউটি নাই তারাবিতে কোনো ডিউটি আছে হাবের তুফান মিল পড়ে যাচ্ছে সে তো দাঁড়িয়েছে পিছনে কোনো কাজ আছে তার পুরো নামাজ বলতে গেলে সে রেস্টই করতেছে একরকম কোন কাজ নাই তো শুনতেছে শুধু তাই না মুখ দিয়ে ফেনা ছুটতেছে তো হাবেশ সাহেবের মুক্তাদি সাহেবরা তো সব চুপচাপ সালাম ফেরানোর পর চার রাকাত পরে সালামটা ফিরাইতে না ফিরাইতে সবাই মিলে তালা তালা সুবাহান মুলকে দিলেন টান তো এতক্ষণ তো বেচারা রেস্টই ছিল এখন না বরং কষ্ট হইলো ঠিক না ভাই ঠিক তাইলে এই বসাটা যে রেস্টের জন্য রেস্ট হলো কোথেকে আর খোলাসা কথা হলো চার রাকাত পরে যে দোয়া পড়ি আমরা এই দোয়া কোনো হাদিসে বর্ণিত বা এই টাইমে পড়ার জন্য কোনো নির্দেশিত বিষয় নয় ইসলামে কোনো কিছু কোরআন হাদিস যদি না থাকে নিজেরা যদি সেটাকে ইবাদত বানিয়ে নেই কোরান হাদিসের ফরমেটের মতো করে নেই তাহলে সেটার কারণে সব না হয়ে বরং গুনা হওয়ার সংখ্যা আছে এই জন্য সাবধান থাকতে হবে চার রাখাত পরে কোনো দোয়ার শিক্ষা ইসলাম দেয়নি আমাদেরকে কোরআন হাদিস দেয়নি আপনি কেন ওটা বানিয়ে পড়বেন আমাদের অনেক যুবকরা আছে যুবক তারাবি পড়ে না কিরে বাবা কেন তারাবি পড়তে যাস না কহুজুর এখন ওই যে তারাবির দোয়া মুখস্থ করতে পারিনি আছে না নাই অতএব এই সমস্ত ভুল ভুলভ্রান্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আবার তারাবির এই চার রাখাত পর যেরকম দোয়া আছে একইভাবে ওই মুনাজাতের জন্য আবার একটা দোয়া ইয়া মুজুরু ইয়া মুজির সাদ শেষে দেয় আর কি কোরআন হাদিস গেটে আমরা তো কোথাও পাই নাই যে হাবিজ সাহরা পড়েন কোথাও পাইছেন একটু দেখাই দিলে আমরাও করতে পারি নাই তো কোথাও বুঝতে পারছেন কথা তো এগুলো ইসলামের নামে কোনো কিছু যখন নিজেরা বানিয়ে নিব এবং ইবাদতের ফরমেট তৈরি করব সেটা বেদাত হবে মনে রাখবেন টাকা না থাকলে এমনি চান দোকানদার চাইলে দিয়ে দিতে পারে কিন্তু জাল টাকা দিলে মায়ের একটাও নিচে পড়বে না আমল নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ আমল বেশি করতে পারি না যা পারছি আল্লাহ চাইলে মাফ করে জান্নাত দিতেও পারেন কিন্তু নকল আমল করছেন ইসলামের নামে বেজাল জিনিস নিয়ে গেছেন খবর আছে বেদাত করলে জাহান্নাম ঠিকানা আমরা তারাবির পর চার রাগাত পর রেস্ট পারে আমরা ওই টাইমে বসে চা খাইতে পারি পানি খাইতে পারি বসে থাকতে পারি জিকির করতে পারি এটা আমাদের ব্যাপার কিন্তু এটা দোয়া বানিয়ে নিবো যে পড়তে হবে সবাই আবার সুরে সুর তালে তাল মিলিয়ে সরিয়ে কোনো ইবাদতের মধ্যে নিজের মন গড়া কোনো পদ্ধতি ঢুকানো যায় অতএব এটা